১৯৭১ সালের ২৫শে মার্চ, যেটারে আমরা কালো রাত হিসেবে জানি, যেটারে আমরা অপারেশন সার্চলাইট হিসেবে জানি, যেই অপারেশন সার্চলাইটের মাধ্যমে মুক্তিযুদ্ধের সূচনা, তারপরে মহান মুক্তিযুদ্ধ, ৯ মাসের রক্তক্ষয়ী সংঘর্ষ, তারপরে ধরেন ৩০ লাখ শহীদ, ২ লাখ মা বোনের ইজ্জত, বুদ্ধিজীবী হত্যা, এসব কিছু মিলে। এখন এইটার জন্য শুধু কি পাকিস্তানি দায়ী, শুধু কি পাকিস্তানের সেনাবাহিনী দায়ী? এর জন্য কি বাঙালিদের কোনো দায়বদ্ধতা নাই, বা এর জন্য কি বাঙালিদের কোনো সম্পৃক্ততা নাই? তো আমরা বাঙালিদের চরিত্র হইছে আমরা ফেরেশতা, বাকি সবাই খারাপ। দেখেন, ২৫শে মার্চের মতো এরকম একটা পরিস্থিতি কেন ক্রিয়েট হয়েছে? এটা বাঙালিদের কারণেই হয়েছে, পাকিস্তানের কারণে না। পাকিস্তান আপনার তো ক্ষমতা হস্তান্তরের জন্য তো ওরা এক পায়ে রাজি ছিল। সমস্যা বাঁধাইছে ভুট্টো আর শেখ মুজিব, কেউ বিরোধী দলের আসনে বসতে রাজি না। ভুট্টো কইতেছে আমি পশ্চিম পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ পাইছি, আমি ক্ষমতায় বসবো। শেখ মুজিব বলতেছে আমি পূর্ব পাকিস্তানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ পাইছি, আমি ক্ষমতায় বসবো। পাকিস্তান সেনাবাহিনী বলে দিছে যে তোমরা তোমাদের মধ্যে এটা মিউচুয়াল করে নাও, তোমাদের মধ্যে যদি সমাধান হয়ে যায় তাইলে ক্ষমতায় বসো, দেশ চালাও। আচ্ছা যাই হোক, সেই সমাধানে তো কেউ দিতে পারলো না। দফায় দফায় বৈঠক বসলো, কই কাজ হইল না। শেষ পর্যন্ত দেখেন ৭ মার্চের ভাষণের পরে পুরো দেশ অচল করে দিছে। কারা? আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারপরে ধরেন এর সাথে আরো কয়েকটা গুপ্ত সংগঠন ছিল, যে গুপ্ত সংগঠনগুলা ১৯৬০-এর দশক থেকেই এই দেশটাকে পাকিস্তান থেকে আলাদা করার স্বপ্ন দেখছে। এরা কারা? এরা হচ্ছে গিয়ে ধরেন আপনার সিরাজ শিকদারের যে দল, পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন, যেটা সর্বহারা পার্টি নামে চিনে সবাই, এই সিরাজ শিকদারের গ্রুপটা ৬০-এর দশকের পর থেকেই বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তানকে আলাদা একটা রাষ্ট্র হিসাবে গঠন করতে চাইছে। সেটা মাও সেতুংয়ের চীনের মতো করে অথবা রাশিয়ার সমাজতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে না। যাই হোক, সেখানে তারাও জড়িত ছিল। তো ধরেন এই যে পাকিস্তানি আমলা, পাকিস্তানি সরকার, এদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করা দিছে এই গ্রুপটা, যে এরা হইছে পাকিস্তানি, এরা আমাদেরকে শাসন করতেছে, আমরা বাঙালি, হ্যাঁ, এদের সাথে আমাদের সাথে যায় না, এই ধরনের একটা ন্যারেটিভ সৃষ্টি করাই দিছে। তারপরে সৃষ্টি করা দিছে ধরেন আমরা আমাদেরকে শোষণ করতেছে, আমাদের দেশের টাকা ওই দেশে নিয়ে যাইতেছে, এই ধরনের একটা মানে গুজব ছড়াই দিছে। তো বাঙালি তো গুজবে বেশি কান দেয়।
তো একজন দুইজন এরকম করতে করতে সবারই, প্রায় মানুষেরই এই ধরনের একটা চিন্তা চেতনা তৈরি হয়ে গেছে যে আসলেই তো আমরা হইছি বাঙালি, ওরা হইছে পাঞ্জাবি, পাকিস্তানি, ওরা কেন আমাদের দেশ শাসন করবে? হ্যাঁ, এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। যাই হোক, তারপরে ধরেন ৬০-এর দশকের পর থেকেই কিন্তু এই গ্রুপটা, সিরাজ শিকদারের গ্রুপটা, সাথে আরও আছে ধরেন সিরাজুল আলম খান, তারপরে কাজী আরেফ আহমেদ, তারপরে ধরেন আওয়ামী লীগের আব্দুর রাজ্জাক, আওয়ামী লীগের সবাই না কিন্তু, এরা গুপ্তভাবে সংগঠন চালাইতেছে, গুপ্তভাবে সংগঠিত হইতেছে। তারপরে ধরেন টুকিটাকি তারা হামলা টামলা করতেছে, ধরেন ওই আপনার বিহারিদের উপর, বিহারিদেরকে ওরা মনে করতো পাকিস্তানি, মূলত বিহারিরা হচ্ছে আপনার ভারতের বিহার প্রদেশ থেকে আসছে। এখন তারা কথা বলে উর্দুতে, এই জন্য তাদেরকে পাকিস্তানি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তারপরে ধরেন এই বিহারি পল্লীগুলোতে বিহারিদের উপর টুকিটাকি তারা হামলা করতো, তাদেরকে ঘৃণার চোখে দেখতো, পাকিস্তানি হিসাবে দেখতো, তাদেরকে বলতো তোমরা এই দেশ ছেড়ে চলে যাও। তারপরে সেনাবাহিনীকে এক ধরনের সন্ত্রাসী সংগঠন বলতো, সন্ত্রাসী বাহিনী বলতো এই গ্রুপগুলা। ধরেন আমাদের পার্বত্য চট্টগ্রামে যে তিনটা জেলা নিয়ে কুকি চিন, ধরেন ইউপিডিএফ, তারপরে আপনার শান্তি বাহিনী, এরা কিন্তু এই তিন প্রদেশ নিয়ে আলাদা একটা স্টেট গড়তে চায়, তারা স্বায়ত্তশাসন চায়। এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে গোয়েন্দা তথ্য আছে যে না, এই তিন স্টেটকে নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, মূলত তারা এখান থেকে আলাদা হয়ে ভারতের প্রদেশ হিসাবে প্রতিষ্ঠা পাইতে চায়। এই কারণে তাদেরকে স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে না। তো পাকিস্তান আমলেও পাকিস্তান সেনাবাহিনীর হাতে আপনার গোয়েন্দা তথ্য ছিল যে পূর্ব পাকিস্তানকে আলাদা করে তারা ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠা করবে, যার কারণে শেখ মুজিব যখন স্বায়ত্তশাসন চায়, সেখানে তারা স্বায়ত্তশাসন দিতে রাজি হয় না। যাই হোক, তারপরে ধরেন এই যে পাহাড়িরা, আদিবাসীরা কিন্তু সেনাবাহিনীকে আপনার সন্ত্রাসী বাহিনী বলে। ঠিক তেমনিভাবে আপনার ৭১ সালেও, ৭১ সালের ঠিক আগ দিয়ে আপনার এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে এই পাকিস্তানি বাহিনী সন্ত্রাসী বাহিনী, এরা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার নামে আমাদের উপর জুলুম নির্যাতন করে। দেখেন তো, আপনি স্বাধীনতার যদি এতই সপক্ষের হন, স্বাধীনতার প্রতি যদি আপনার এতই অ্যাপ্রিসিয়েট হয়, তাহলে আপনি পারবেন এই যে আদিবাসীদেরকে স্বাধীনতা দিয়ে দিতে? আপনার তো স্বাধীনতার মানে স্বাধীনতার প্রতি আপনার এত অনুগ্রহ, স্বাধীনতা মামার বাড়ির মু, আপনি চাইলে দিয়ে দিতে হইব না, তো দিয়ে দেন না। আপনি এই পাহাড়ি যারা আছে তাদেরকে স্বায়ত্তশাসন দিয়ে দেন।
তো ওইটা যেভাবে আপনি দেবেন না, ঠিক পাকিস্তানিরাও আপনাকে সেই কারণেই স্বায়ত্তশাসন দেয়নি, স্বাধীনতা দেয়নি। আচ্ছা, যাই হোক, এখন আসেন তারপরে ৭ই মার্চের ভাষণের পরে পুরো পূর্ব পাকিস্তান আপনার এক ধরনের অচল অবস্থা করে দিছে তারা, পুরো সরকার ব্যবস্থা অচল করে দিছে। হ্যাঁ, ৭ই মার্চের ভাষণের পরে ধরেন আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার এই সমস্ত মন্ত্রণালয় বন্ধ করে দিছে। মন্ত্রণালয় যারা সচিব ছিল সচিবদেরকে যাতায়াত করতে দেয় নাই, সচিবালয় ঢুকতে দিচ্ছে না। তারপরে বিভিন্ন জায়গায় গাছ ফালাইয়া আন্দোলন টান্দোলন কইরা, আন্দোলনের মূল কারণ হচ্ছে তাদের হাতে ক্ষমতা কেন দিচ্ছে না, তারা তো সংখ্যাগরিষ্ঠ। কিন্তু এর মধ্যেই অন্যরকম একটা চাল কিন্তু গোপন সংগঠনগুলা খেলতেছে। ১৪ই মার্চ প্রায় ৭ থেকে ৮ হাজার বিহারিকে হত্যা করে তারা, মিরপুরে, তারপরে আপনার চট্টগ্রামে, তারপরে আপনার সৈয়দপুরে, বিভিন্ন জায়গায় বিহারি পল্লীগুলোতে হামলা করে প্রায় ৮ থেকে ৯ হাজার বিহারিকে হত্যা করে। তো তারপরে ধরেন এই সময়টাতে মার্চে কেন তারা আপনার ২৫শে মার্চে কেন তারা অপারেশনে নামতে হয়েছে, এই ২৫শে মার্চ এই মাসটা হচ্ছে ফ্যাক্ট। এই মাসের মধ্যে দেখেন কতগুলা ঘটনা ঘটেছে, সব দিক দিয়ে তো ওরা বন্ধ করে দিছে। তারপরে এমনকি ক্যান্টনমেন্ট, শুধু ক্যান্টনমেন্ট সহ বন্ধ করে দিছে। ক্যান্টনমেন্টে যারা খাবার দাবার দিত, ঠিকাদার ছিল, তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা কোনো খাবার দাবার পরিবেশন করতে পারবে না। ক্যান্টনমেন্টে ওরা সেনাবাহিনী খাবার দাবার না পাইয়া এবারে তারা কি করছে, পাকিস্তান থেকে জাহাজে করে খাবার আনতে চাইছে। এই খাবার যখন আপনার খাদ্যদ্রব্যগুলো যখন চট্টগ্রাম বন্দরে এই খালাস করবে, তখন বাঙালিরা আরেকটা গুজব ছড়াই দিছে যে এরা গোলা বারুদ এগুলা নিয়ে আসছে বাঙালিদেরকে মারার জন্য। চট্টগ্রাম বন্দর বন্ধ করে দিয়েছে, সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক ব্যালেন্স, মন্ত্রণালয়, সচিবালয় সব বন্ধ করে দিয়েছে, একেবারে অচল অবস্থা করে ফেলছে। তারপরে ধরেন বিহারিরা যখন বাজারে যাইতো, বাঙালি অধ্যুষিত এলাকাতে যাইতো, বিহারিদেরকে বিভিন্নভাবে অপমান করতো, তাদেরকে তাড়াই দিত। তারপরে ১৫-১৬ মার্চের দিকে একটা ঘটনা ঘটে, সেনাবাহিনীর একজন লোক একটা বাঙালি মার্কেটে যায়, তখন বাঙালি একজন তার মুখে থুতু ফেলে এবং বিভিন্নভাবে গালাগালি করে, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতেছো, আমরা আমাদের মতো চল, তোমরা আমাদের শাসন করতেছো, শোষণ করতেছো, তোমরা এখান থেকে চলে যাও। ঠিক এখনকার পাহাড়িরা যেভাবে কথা বলে ঠিক সেইভাবে। সেই সেনাবাহিনী একটু অফিসার টাইপের ছিলেন, উনি ক্যান্টনমেন্টে এসে এটা নিয়ে আলাপ আলোচনা করলেন। তারপরে ইয়াহিয়া খান আসলো। ইয়াহিয়া খান আসার পরে তারপরে তারা সিদ্ধান্তে নিল যে এই কাজগুলো যারা করতেছে তারা কিন্তু এই ভারতের ইন্ধনে করতেছে, তারা কখনো এই দেশের ভালো চায় না, তারা দেশপ্রেমিক না, এদেরকে ছাঁটাই করতে হবে। কিভাবে ছাঁটাই করবে? তাদের হাতে গোয়েন্দা তথ্য ছিল, গোয়েন্দা লিস্ট ছিল, লিস্টে তাদের নাম ছিল, অনেক আওয়ামী লীগ নেতার নামও ছিল, তারপরে এই যে গোপন সংগঠনগুলা, সর্বহারা পার্টি, এদের নামও ছিল।
তাদের পজিশন ছিল, তাদের ইচ্ছা ছিল যে ওই রাতে অপারেশন করে তাদেরকে ধরে আনবে, ধরে এনে বিচারের মুখোমুখি করবে, এতটুকুই। তারপরে দেখা গেল যে ওই রাতের পরে তারা তো ঝটিকা আক্রমণ করে, ঝটিকা আক্রমণ করার পরেই দেখা গেল যে বাঙালি আরও উত্তাল হয়ে গেল, তারাও পাল্টা প্রতিরোধ নিল। তারপরে তো মহান মুক্তিযুদ্ধ, এই হলো ইতিহাস। সুতরাং এই যে মুক্তিযুদ্ধ বলেন আর ২৫শে মার্চ কালো রাত বলেন, এগুলোর জন্য শুধু পাকিস্তানিরা না, এর জন্য আমরাও মোটামুটি দায়ী।